যে আগামী দিনগুলোতে আমরা এই হিজবুত তাওহীদ বা এরকম আরও যারা এই জাতীয় সংগঠন আছে, আমরা সবাই মিলে এই রাষ্ট্র ব্যবস্থা, ইসলাম এই সংক্রান্ত সিরিজ অফ Discussion আমরা আয়োজন করতে পারি, ইন্টারনালি আয়োজন করতে পারি। এখানে এখানে অনেক মতবিনিময়ের বিষয় আছে, কারণ আমাদের বোঝাবুঝিতে অনেক ঘাটতি আছে। সেই দৃষ্টিকোণ থেকে আজকের এই আয়োজন এটা একটা পরামর্শ সভা বলে আমি মনে করি। আহ কোরআনে আল্লাহ যেটা বলেছেন যে ওমা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা, যে আল্লাহর তাআলার কাছে যা কিছু আছে সেটা হচ্ছে উত্তম এবং চিরস্থায়ী। তো সেই চিরস্থায়ী কল্যাণ যারা পেতে চায়, হ্যাঁ, তাদের অনেকগুলি বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটা হচ্ছে তারা ইমানদার হবে, তারা আমলে সলে করবে, আল্লাহর প্রতি ভরসা করবে। আর একটা অন্যতম গুণ হচ্ছে শূরা বাইনাহুম, তারা কি করবে? পরস্পরের মধ্যে পরামর্শ করবে, পরামর্শ করবে। সুতরাং এই পরামর্শের জায়গাটা যত বেশি কোরআনের দৃষ্টিকোণ থেকে যত বেশি উন্মুক্ত অবারিত আমরা করতে পারবো, আমরা আশা করি আমাদের পারস্পরিক বিভেদ বিবাদের জায়গাগুলি তত বেশি কমতে থাকবে ইনশাআল্লাহ। আমাদের আজকের আয়োজনে একজন সামরিক বাহিনীর সদস্য একটা উদ্বেগের কথা বলে গেছেন এবং একটা জায়গায় তিনি ফোকাস করে গেছেন, এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। তিনি অনেক বিক্ষিপ্ত আলোচনা না করে একটা কথা বলে গেছেন, সেটা হচ্ছে কি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। মানে বাকারা এই আল ইমরানের আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের কথা বলে গেছেন যে তোমরা সবাই আল্লাহর রজ্জুকে ধারণ করে থাকো এবং বিচ্ছিন্ন হয়েও না। মানে এটা হচ্ছে একটা অলঙ্ঘনীয় নির্দেশ আল্লাহর আমাদের সবার প্রতি, যে তোমরা আল্লাহর কোরআনকে মজবুত করে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আদেশ এবং নিষেধ সম্বলিত একটা অলঙ্ঘনীয় নির্দেশ যা আমরা প্রতি মুহূর্তে পদদলিত করে চলেছি। তো উনি প্রশ্ন রেখেছেন উনি প্রশ্ন রেখেছেন যারা ইসলাম কায়েমের কথা বলতেছে, এরকম বহু বহু দল আছে, তারা কিভাবে আলাদা হতে পারে? এটা অত্যন্ত যৌক্তিক প্রশ্ন। মানে আমিও এই জায়গাটা এই প্রশ্ন করি, যারা নাকি ইসলাম কায়েম করতেছে তারা দিনের শুরুতে যদি ইসলামকে বিভাজিত করে রাখে, তার দ্বারা কিভাবে ইসলাম কায়েম সম্ভব? সুতরাং এই মৌলিক গলদ সম্পন্ন করে কারো পক্ষে ইসলাম কায়েম সম্ভব হবে না। আমাদেরকে আসলে একসাথে হতে হবে। এই একসাথে হওয়ার কোরআনের নীতিমালা কোরআনে বলা আছে, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো সেই কথা যেখানে তুমি আমি কমন। সুতরাং কমন গ্রাউন্ড খুঁজে নিয়ে একসাথে কাজ করার সংস্কৃতি চর্চা ইসলাম কোরআন আমাদেরকে শেখায়। তো সেই জায়গা থেকে আজকের এই আয়োজনটা অত্যন্ত চমৎকার, যে যেখানে তারা তাদের সাংগঠনিক নিজস্ব অনেক প্রোগ্রাম আছে আমি জানি, সেই ঘেরাটোপ থেকে বেরিয়ে এখানে বিভিন্ন মতাদর্শ চিন্তার লোককে তারা ডেকে এই যে আয়োজনটা করছে, এই এই জাতীয় সংলাপ, এই জাতীয় মত বিনিময়, আন্তঃযোগাযোগ অনেক অনেক বেশি হতে হবে। এখানে যে এই যে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার আলোচনা, শীর্ষক মুক্ত আলোচনা এবং সেই শীর্ষক যে মূল প্রতিপাদ্য বা প্রবন্ধ প্রবন্ধ পাঠ করা হয়েছে, সেখানে সংস্কার নিয়ে অনেক কথা বলা হয়েছে। বিশেষ করে পাঁচই আগস্টের পরে সংস্কার সংক্রান্ত ব্যাপক আলোচনা আমাদের সমাজে হয়েছে। এই সংস্কার সংক্রান্ত আলোচনাগুলি মূলত হচ্ছে কাঠামোগত সংস্কার, কাঠামোগত সংস্কার। কিন্তু এই সংস্কার সংক্রান্ত আলোচনা কিন্তু কোরআনে আছে, যেটাকে আমরা কোরআনে বলা হচ্ছে ইসলাহ, ইসলাহ। তো কোরআন যে ইসলাহের কথা বলে সেটা কিন্তু আসলে কাঠামোগত সংস্কারের বাইরের ব্যক্তির উন্নয়ন বা ব্যক্তির সংস্কারের কথা বলে। মানে আপনি কাঠামোগত যত সংস্কারই করেন না কেন, there is a man behind the machinery. তো এই ম্যানটা যদি ঠিক না হয়, আলটিমেটলি আসলে এই মেশিনারি সংস্কার করে কি কোনো ফায়দা হবে না। তো ওই জায়গা থেকে ওই জায়গা থেকে আল্লাহ তাআলা যে জায়গাটার প্রতি সবচেয়ে জোর দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, guard your own soul, take care of your own soul, নিজে সংশোধিত হও, নিজে ঠিক হও আগে। সুতরাং আল্লাহর যে ফোকাসের জায়গাটা, যেটা আল্লাহ কুল্লু ইমরিইন বিমা কাসাবা, প্রত্যেকে তার নিজের কৃতকর্মের জন্য দায়ী হবে। হ্যাঁ, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা, কেউ কোনো বোঝা বহন করবে না। সুতরাং আল্লাহ তাআলা সামগ্রিকভাবে জোর দেন হচ্ছে ব্যক্তির রেকটিফিকেশনের জন্য, ব্যক্তির ইসলাহের জন্য। ব্যক্তি ইসলাহ হলে, সংস্কার বা সংশোধন হলে তখন বাকি কাঠামো যাই হোক বা কাঠামোর মধ্যে ভুল থাকলেও ব্যক্তি সেটাকে কি করবে, সংশোধনের পথে নিয়ে যাবে আর কি। ওই জায়গা থেকে আমাদেরকে আসলে কোরআন যেটা উদ্বুদ্ধ করে সেটা হচ্ছে যে আমরা যেন নিজে সংশোধিত হই। এখানে আরেকটা প্রশ্ন উত্থাপিত হয়েছে যে হিজবুত তাওহীদ কেন রাজনৈতিক সংগঠন না? সেখানে সংগঠনের যে মাননীয় চেয়ারম্যান তিনি বলেছেন, সুন্দর কথা বলেছেন। আমি এই প্রসঙ্গে একটা সম্পূর্ণ বক্তব্য দিতে চাই যে কোরআন তার নবীকে নির্দেশ দিয়েছেন ফা জাহিদহুম বিহি জিহাদান কাবীরা, জিহাদান কাবীরা। তো জিহাদান কাবীরা মানে হচ্ছে সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় সংগ্রাম। এখানে যে বিহির যে হা, এই হাটা দ্বারা আসলে বোঝানো হয়েছে কোরআনকে, অর্থাৎ কোরআন দ্বারা বুদ্ধিবৃত্তিক সবচেয়ে বড় জিহাদটা করতে হবে। মানে আমরা যেটা চাইতেছি, আমরা যেটা ড্রিম করি, স্বপ্ন দেখি, তৌহিদ ভিত্তিক রাষ্ট্র বা খেলাফত বা ইমামত বা ইসলামী শাসন, কোরআনের শাসন, এই কাজটা যদি বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস দ্বারা হয়ে যায়, আমার তো কোনো আপত্তি নাই, আমার তো কোনো আপত্তি থাকার কথা না যদি তার দ্বারা এটা কাজটা হয়ে যায়। সুতরাং আমরা আসলে ফাযাক্কির বিল কোরআন, আমরা কোরআন দ্বারা সবাইকে উপদেশ দিতে থাকবো, একই সাথে সাথে আমরা নিজেকে সংশোধন করব। তো আল্লাহ তাআলা প্রথমত এবং প্রধানত ব্যক্তিকে উদ্বুদ্ধ করেন, সে যেন কি করে, সে নিজে সংশোধিত হয়। এই জন্য আমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম, মানে লেয়ার ভাগ করা আছে, তুমি নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। আমাদের সামগ্রিক কালেকটিভ দায়বদ্ধতা আছে, আমাদের সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক বহু বহু দায়বদ্ধতা আছে, সেই কাজগুলো আমরা করব। কিন্তু আমি ব্যক্তি, আমি যেন মানে আমি ইসলাম কায়েম করে ফেললাম পুরো দেশে, কিন্তু দিন শেষে হিসাব কিয়ামতের দিন আমি জাহান্নামে চলে গেলাম, তাহলে এই ইসলাম কায়েম আমার কি লাভ হলো? আমার তো কোনো ফায়দা হলো না। সুতরাং আল্লাহ তাআলা সর্বাগ্রে আমার চেতনায় আঘাত করে তুমি বাঁচো আগে, কু আনফুসাকুম, নিজে বাঁচো আগে। তো ওই জায়গা থেকে আমরা যদি প্রত্যেকে সহি শুদ্ধ বিশুদ্ধ হওয়ার চেষ্টা করি, তাহলে আসলে বাকি কাজ সহজ হয়ে যায়। এই জন্য আল্লাহ প্রশ্ন করছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন, যে তোমরা কি মনে করেছো যে তোমরা ঈমানের ঘোষণা দিয়েছো তোমরা জান্নাতে চলে যাবে? না, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবো তোমাদের মধ্যে কে ধৈর্যশীল, কে সংগ্রামশীল। হ্যাঁ, আরো বলা হয়েছে ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা আমানু মুনাফিকিন, সত্যিকার অর্থে কে মৌখিক দাবি করে আর কে মৌখিক দাবিতে অটল, এটা আমি আসলে পরীক্ষা করেই ছাড়ব। সুতরাং দিন শেষে আমরা যদি যেখানে এখানে আজকের প্রথম যে আলোচক ছিলেন যিনি বিচারপতি, তিনি কিন্তু এই বিষয়টা বলে গেছেন, হিপোক্রেসি, মুনাফিকের আলোচনা, যে বিশ্বে যদি লিটারালি আটশো কোটি মানুষ হয়, সে আটশো কোটির মধ্যে যদি ছয়শো কোটি নন মুসলিম আর দুইশো কোটি মুসলিম হয়, তাহলে মুনাফিক কোথায়? মুনাফিক আমাদের এই দুশো কোটির মধ্যেই।